Hello friends, welcome back to my channel Surovi's cooking. আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি তৈরি করলাম ধনিয়ার বড়া রেসিপি। প্রথমে একটা বোল নিয়ে নিলাম। এবার এক কাপ বেসন অ্যাড করে দিলাম। আপনারা সামান্য আটাও অ্যাড করতে পারেন, ওটা আমি স্কিপ করলাম। এবার এক চা চামচ লঙ্কা গুঁড়া অ্যাড করে দিলাম আর এক চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করে দিলাম, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম,
Revive the light.
এক চা চামচ কালো জিরে অ্যাড করে দিলাম, সামান্য বেকিং পাউডার অ্যাড করে দিলাম।
Revive.
এবার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হ্যান্ড উইচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প পানি অ্যাড করে একটা ঘন ডো তৈরি করে নিতে হবে। এভাবে অল্প অল্প পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব।
Filter the pressure of the outside.
ঘনত্বটা এমন হবে।
Come to me. Let me help you.
আমি একটা চামচের সাহায্যে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইয়ে তেল অ্যাড করে দিব পরিমাণ মতো।
Filter the pressure of the outside.
ধনিয়ার পাতা তিন চারটে করে একসঙ্গে নিয়ে ডোর ভিতর ডুবিয়ে ভেজে নিব।
Come to me. Let me help you. Let me guide you to revive.
এইভাবে
Filter the pressure of the outside.
উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিব।
Come to me. Let me help
এক সাইড হয়ে গিয়েছে, আর এক সাইড খুব ভালো করে ভেজে নিব।
the light.
এই ধনিয়ার বড়াটা খেতে অসাধারণ লাগে, অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিলাম।
Filter the pressure of the outside.
এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক লোভনীয়।
Come to me. Let me help you revive.
ধন্যবাদ সবাইকে।